এবার যেন আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি চক্ষু খোলেন। আমার বিশ্ব নবীজি চক্ষু খোলে না। আবার ডাক দিয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি চক্ষু খোলেন। নবী মুস্তাফা যেন চক্ষু খোলেন না। আবার ডাক দিয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো চক্ষু খোলেন। নবী মুস্তাফা চক্ষু খোলে না। আবু বকর সিদ্দিকের দুই চোখ দিয়ে যেন পানি ঝরতে আরম্ভ করলেন। আবু বকর সিদ্দিক যেন ক্রন্দন করতে আরম্ভ করলেন, আল্লাহর দরবারে যেন দোয়া চাইতে আরম্ভ করলেন, হায় রব্বুল আলামিন, আমার জীবনটা নিয়ে নিন, আমার জানটা নিয়ে নিন, কিন্তু আমার নবীকে সুস্থ করে দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার জীবনটা নিয়ে নিন, কিন্তু নবী মুস্তাফাকে সুস্থ করে দিন। আবু বকর সিদ্দিকের চোখ থেকে যেন পানি ঝরতে আরম্ভ করেছে। আবু বকর সিদ্দিকের চোখের এক টোপ পানি বিশ্ব নবীজির মুখ মুবারকে পড়লেন। সঙ্গে সঙ্গে নবী মুস্তাফা আমার চক্ষু মুবারক খুললেন। আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলতে আছেন, আবু বকর দেখো তো সূর্য ডুবেছে কিনা আছে একটু বলো তো। তো আবু বকর বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো সূর্য ডুবে নাই, সূর্য এখনো পর্যন্ত আছে। তো আবু বকরকে নবী মুস্তাফা বলতে আছেন, আবু বকর আমাকে খাড়া করিয়ে দাও, আমি আসরের নামাজটা আদায় করতে চাই। এখনকার মানুষ উফ থেকে আহ শব্দ বের হয়ে গেলে পারে নামাজ কাজা করে কি করে না? আছে কি না? একটু জোরে বলে।
জি জি।
ওদেরকে নামাজ পড়তে হবে। তো আবু বকর সিদ্দিক বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাইফের মানুষেরা আপনাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, আপনার সারা শরীর থেকে রক্ত বের হয়, আপনাকে এখন নামাজ পড়তে হবে না, আপনি বিশ্রাম করুন, আরাম করুন।